আমার কিচ্ছু হয়নি আম্মাজান, আম্মাজান।
এবার আম্মাজান সিনেমাকেও ছাড়িয়ে গেছে শাকিব মাহির রাজকুমার সিনেমাটি। সম্প্রতি রাজকুমার সিনেমার লাস্ট মুহূর্ত দাগ কেটে আছে সকল সিনেমাপ্রেমীদের মনে। সন্তানের প্রতি মায়ের ভালোবাসার গল্প দেখে অনেকেই বলছে, মান্না অভিনীত আম্মাজান সিনেমাকেও পেছনে ফেলেছে শাকিব খানের রাজকুমার সিনেমা, যেখানে শাকিবের অভিনয় এক কথায় অসাধারণ। তার চাহনি পুরাই অন্য লেভেলের। এক মুহূর্ত চোখ অন্যদিকে সরাতে দেননি তিনি। প্রায় ২৫ বছর পর মায়ের সাথে দেখা করতে গিয়ে লাশ হয়ে মায়ের সামনে পড়েন রাজকুমার। প্রথমবারের মতো মাকে দেখে আবেগে আপ্লুত হন শাকিব। মুহূর্তটা যেন দর্শকদের হৃদয়ে গেঁথে গেছে। এমন অভিনয়ে শাকিব খানকে এর আগে কখনোই দেখা যায়নি। অভিনয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন শাকিব খান। প্রিয়তমার চেয়েও ভালো অভিনয় করেছেন এই সিনেমায়। একজন লিখেছেন, আম্মাজান সিনেমাকেও ছাড়িয়ে গেছে শাকিবের রাজকুমার সিনেমা। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রাজকুমার সিনেমাটি দেখে? আপনাদের মতামত জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।